মুগ চাষ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। মুগ চাষ একটি লাভজনক চাষ, কারণ মাত্র 60 থেকে 65 দিনের মধ্যে খুব ন্যূনতম খরচে চাষি বন্ধুরা কিন্তু একটি ভালো লাভ কিন্তু ঘরে তুলতে পারে। তো মুগ চাষের দুটি পদ্ধতিতে আপনার বীজ বপন করা যায়, একটি হচ্ছে হাতে ছিটিয়ে, আরেকটি হচ্ছে লাইন সুইং করে। হাতে ছিটিয়ে যদি আপনি বীজ বপন করেন তাহলে বীজটাকে আগে ছড়িয়ে দিতে হবে, মানে হাল নাঙল একটা করে তারপরে বীজটা ছড়িয়ে দিয়ে আবার একটি নাঙল দিয়ে বা নাঙল করার পরে বীজটাকে ছড়িয়ে দিয়ে তার উপরে মই টেনে ভালো করে জমি সমান করে দিলে জমিটা যেমন সমানই হবে, আবার বীজগুলো কিন্তু মাটিতে ঢাকা পড়ে যাবে। এই জন্যে কিন্তু এইভাবেই আপনাকে বীজটাকে যদি হাতে ছিটিয়ে ফেলে তাহলে করতে হবে। আরেকটি হলো লাইন ধরে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি 10 ইঞ্চি দূরত্ব থাকবে এবং যে লাইনটা থাকবে সেটা 15 ইঞ্চি থাকবে। তো এইভাবে কিন্তু আপনি লাইন সুইং করেও করতে পারবেন। যদি হাতে ছিটিয়ে বীজ বোনেন তাহলে কিন্তু বিঘা প্রতি 3 কেজি বীজ লাগবে, আর যদি লাইনে করেন তাহলে বিঘা প্রতি 2 কেজি বীজ লাগবে। এবারে বলি কোন জাতের বীজটা সবচেয়ে সম্রাট জাতের বীজ সবচেয়ে উন্নত ভালো বীজ। শুধু এতে ভালো ফলন দেয় না, 60 দিনের পরে পাকতে শুরু করে এবং প্রায় একসঙ্গে কিন্তু শুটিগুলো পেকে যায়। এছাড়া এর সবচেয়ে ভালো গুণাগুণ হলো যে হলুদ কুটে রোগ হয় এবং মুগের সাংঘাতিক ক্ষতি করে, সেই রোগ কিন্তু সহনশীল ক্ষমতা কিন্তু এই সম্রাট জাতের বীজে কিন্তু রয়েছে। তাছাড়া বাসন্তী, আপনার পান্না, এগুলো কিন্তু উন্নত জাতের বীজ। এই জাত কিন্তু সঠিক নির্ণয় করে আপনারা মুগ চাষ করবেন। এবার বলি সার প্রয়োগ। সার প্রয়োগ কীভাবে করবেন না, বিঘা প্রতি এখানে 5 কেজি ইউরিয়া, 30 কেজি ফসফেট এবং 5 কেজি পটাশ লাগবে। এবারে যে 30 কেজি ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশ 5 কেজি, এগুলো জমি তৈরির সময়, হাল লাঙলের সময় কিন্তু মূল সার হিসাবে জমিতে দিয়ে তারপরে বীজ বপন করবেন। আর নাইট্রোজেন সারের 5 কেজির অর্ধেক অর্থাৎ 2.5 কেজি ইউরিয়া সারটাকে কিন্তু আপনি ওই মূল সার হিসাবে যখন ফসফেট এবং পটাশ দিচ্ছেন সেই সময় দিয়ে জমি তৈরি করে বীজ বপন করবেন। বাকি 2.5 কেজিটা আপনি দুটো ভাগে ভাগ করে, অর্থাৎ বীজ বোনা থেকে 3 সপ্তাহ পরে এবং বীজ বোনার পরে 45 দিন পরে একটা চাপান সার হিসাবে শুধুমাত্র এই ইউরিয়া সারটাকে দুভাগে ভাগ করে দিয়ে দেবেন, অর্থাৎ 1 কেজি 250 করে দুবার আপনি বিঘা প্রতি দুটো ভাগে ভাগ করে দুটো টাইমে। কিন্তু এই যে সারটা আমি বললাম নাইট্রোজেন ফসফেট পটাশ, এই সারের মাত্রা কিন্তু অর্ধেক করা যেতে পারে এই মুগ চাষে। কখন কিভাবে না, আপনি যদি ফোলিয়ার স্প্রে বা পাতায় স্প্রে যদি করেন, এখন কিন্তু পাতায় স্প্রে করার জন্য বেশ ভালো ভালো সার কিন্তু বেরিয়েছে, শুধুমাত্র পাতায় স্প্রে। যেমন NPK 18-18-18, এইটা কিন্তু আপনার পাতায় স্প্রে করার জন্য 5 গ্রাম প্রতি লিটার জলের হিসাবে আপনি দুইবার স্প্রে করতে পারবেন। একটি হচ্ছে 20 দিন বীজ বোনা থেকে, আর একটি 45 দিন বা 40 দিন বীজ বোনা থেকে আপনি দুটো স্প্রে করতে পারবেন। এখানে যেমন আপনার NPK মাত্রাটা যেমন অর্ধেক করা যাবে মূল সার হিসাবে, তেমন অনুখাদ্য কিন্তু এর মধ্যে নিহিত আছে। কি না, মুগের বা যে কোনো ডালের কিন্তু দুটি অনুখাদ্য খুবই গুরুত্বপূর্ণ, একটি সালফার, একটি বোরন। তো এই সালফার কিন্তু এই 18-18-18-তে কিন্তু 6% কিন্তু আপনার রয়েছে। তাই সালফারের কিন্তু প্রয়োজনীয়তাটা কিন্তু এই 18-18-18 দিয়ে কিন্তু আপনি পূরণ করতে পারবেন।
এছাড়া আপনি বোরনটা স্প্রে করবেন দুইবার, একবার 20 দিন পরে বীজ বোনা থেকে, আরেকবার 40 থেকে 45 দিন পরে। তো এইভাবে কিন্তু আপনি সার প্রয়োগটা করলে আপনার ভালো ফলন হবে। এইবার বলবো মুগ চাষের রোগ এবং পোকা। পাউডারি মিলডিউ বা পাতায় গুঁড়ো গুঁড়ো পড়ে যেটা, আরেকটা হচ্ছে মরিচা রোগ, আরেকটা হলো বাদামি দাগ এবং ঝলসা, আর আরেকটা হচ্ছে হলুদ কুটে রোগ। তো পাউডারি মিলডিউতে আপনার 1 গ্রাম প্রতি লিটার জলে যদি কার্বেন্ডাজিম স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগ নিরাময় করা যায়। আর হচ্ছে মরিচা রোগ। মরিচা রোগ দেখবেন পাতাটা হলুদ হয়ে গেছে, পোড়া হয়ে গেছে, সেই পাতায় হাত দিলে সহজে মুড়মুড়ে করে ভেঙে যেতে পারে, বা ওই পাতাতে হাত দিলে আপনার হাতে কিন্তু গুঁড়ো গুঁড়ো পদার্থ লাগতে পারে। এই রোগের নিরাময়ের জন্য মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলে সহজে প্রতিকার পাওয়া যায়। আরেকটি হলো হলুদ বাদামি দাগ এবং ঝলসা রোগ। দেখবেন পাতায় ছোট ছোট টিপ রোগ হয়, আর হচ্ছে ছোট ছোট যে টিপগুলো হয়েছে সেগুলো চোখের আকৃতি এবং অনেকগুলো টিপ এক জায়গায় জুড়ে যেটা হচ্ছে একত্রিত হয়ে বড় পড়ার অংশ হয়েছে সেটা হচ্ছে ঝলসা। এই টিপ রোগ এবং ঝলসার মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। এর জন্য আপনাকে প্রোপিকোনাজল 1 ml প্রতি লিটার জলে স্প্রে করলে এই রোগ সহজে নিরাময় করা যায়। আরেকটি হলো হলুদ কুটে রোগ। এটা কিন্তু জাপ পোকা, চিরুনি পোকা এবং শ্যামা পোকা এদের দ্বারা আক্রমণ হয়। এরা কিন্তু এই ভাইরাসের বাহক এবং ভাইরাস ঘটিত একটা রোগ। ভাইরাস ঘটিত রোগের কিন্তু কোনো ট্রিটমেন্ট বা প্রতিকার নেই। তাই যখন দেখবেন হলুদ কুটে রোগ হয়েছে, গাছটাকে সমূলে মাটি সমেত উপড়ে ফেলে দিতে হবে এবং যদি পারেন তো আপনারা ওই সম্রাট জাতীয় বীজ কিন্তু চাষ করতে পারেন। এরা কিন্তু ওই কুটে রোগের রোগ সহনশীল ক্ষমতা রয়েছে। এছাড়া ওই শ্যামা পোকা, জাপ পোকা বা চিরুনি পোকা এগুলোকে নিয়ন্ত্রণ করলেই কিন্তু এই রোগ নিয়ন্ত্রণ করা যায়। এর জন্যে আপনারা অ্যাসিফেট ব্যবহার করতে পারেন প্রতি 1.5 লিটার জলে 1 গ্রাম করে। এবারে বলি প্রধান কীটশত্রু। এর প্রধান কীটশত্রু হলো পাতা খেকো লেদা পোকা এবং ফল ছিদ্রকারী লেদা পোকা। তো এর পাতা খেকো লেদা পোকা যেটা, এরা দেখবেন পাতাগুলোকে সব খেয়ে নিচ্ছে, শুধু ডাঁটাটাই পড়ে থাকে গাছটা। আর ফল ছিদ্রকারী লেদা পোকা ফলের ছোট অবস্থায় এরা ভিতরে ফুটো করে ঢুকে যায় এবং কচি অংশ কুড়ে কুড়ে খায়, যার ফলে ফলগুলো থেকে কোনো দানা পাওয়া যায় না। তো এই দুই পোকার নিয়ন্ত্রণ করার জন্য ইমামেকটিন বেনজয়েট 1 গ্রাম প্রতি লিটার জলে বা ইমিডাক্লোরোপিড 1 ml প্রতি লিটার জলে বা সাইফারমেথ্রিন 1.5 ml প্রতি লিটার জল হিসাবে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই পোকাগুলো নিয়ন্ত্রণ করা যাবে। আর জাপ পোকা বা চিরুনি পোকা যদি হয়, আমি আগে বলেছি যে হলুদ কুটে রোগের সময় এদের কিন্তু ওই অ্যাসিফেট দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে। তো আজকে আমরা বিস্তারিতভাবে মুগ চাষ সম্পর্কে জানলাম, মুগের চাষ করতে গেলে কি সমস্যা হবে সেগুলো জানলাম এবং কিভাবে ভালো ফলন পেতে হয় সেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম।